বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে চালতার চাটনি তৈরি করে দেখাবো। আর সঙ্গে রয়েছে নানা ধরনের মশলা, যেই মশলা চালতার চাটনিতে ব্যবহার করলে চাটনির স্বাদ হবে দারুণ সুস্বাদু। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি আর এক চামচ দিয়ে দিচ্ছি জিরে। এখন এইটাকে মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে, না হলে আমরা এই মশলাটাকে বেটে নিতে পারবো না। এইভাবেই আমি মশলাটাকে এখন ভেজে নিয়েছি। এইবার এটাকে আমি এক সাইডে সরিয়ে নামিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে আবারও বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম জল। আর এই দিকে দেখো আমি কিছুটা চালতা এইভাবে একটু মোটা মোটা আর বড় বড় সাইজ করে কেটেছি, আর চালতার খোসাগুলো আমি খুব ভালোভাবে তুলে দিয়েছি। এখন আমি এই চালতাগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর অবশ্যই চালতাকে জলে দেওয়ার আগে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর চালতাগুলোকে এইভাবে জলে দিয়ে দিতে হবে। জলের মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর এইদিকে কিন্তু আমি মশলাটাকে বেটে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই মশলাটা কিন্তু একদমই মিহিভাবে বাটা হবে না, আধ ভাঙা মতো এই মশলাটা বাটা হবে। এইবার মশলাটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইদিকে আমার চালতাটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো কিভাবে আমি সেদ্ধ করেছি, এইরকমভাবেই চালতাটাকে সেদ্ধ করে নিতে হবে। এইবার আমি একটা ছাঁকনির সাহায্যে চালতাটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে তুলে নেব। এক্সট্রা যে বাদবাকি জল চালতার গায়ে থাকবে সেটাকে আমরা জল ঝরিয়ে এইভাবে একটা পাত্রের মধ্যে চালতাটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে এক সাইডে সরিয়ে আমি আবারও একটা কড়াই বসিয়ে দেব। তার আগে চালতাগুলোকে ঠান্ডা করে এইভাবে শিল নোড়াইতে নিয়ে থেঁতলে নিতে হবে। থেঁতলে নিলে কি হবে, চালতার মধ্যে যে টক ভাব থাকবে সেইটা বেরিয়ে আসবে রান্নার মধ্যে, আর চাটনিটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানাও তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও। এইভাবে দেখো আমি চালতাগুলো হালকা থেঁতলে একটা পাত্রে তুলে নিলাম। কড়াই বসিয়ে আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। এক চামচ এখানে দিচ্ছি 5 ফোড়ন। এইবার সব কিছুকে নাড়াচাড়া করে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর থেঁতলে রাখা চালতাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ করে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে চালতাগুলো না পুড়ে যায়, কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়। এইবার এখানে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে এইগুলোকে ভেজে নেব।
হালকা লাল লাল করে ভাজবো, একদমই যে ভেজে ফেলবো সেই রকম নয়, হালকাভাবেই এগুলোকে ভাজতে হবে। আর আবারও বলছি, ভাজার সময় আঁচটা মিডিয়াম করে রাখবে, না হলে এগুলো নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে। এইভাবে এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিতে হবে চিনি। আমাদের চালতা আজকের অনেকটাই টক ছিল, তাই আমি এখানে একটু বেশি পরিমাণ চিনি দিলাম। তোমরা চাইলে এখানে গুড়ও দিতে পারো, গুড় কিংবা গুড়ের পাটালি সেটাও দিতে পারো। আর চিনিটা দেওয়ার পর অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর দেখতে পাবে যে চিনি থেকে জল বেরিয়েছে। যদি আমরা নাড়াচাড়া না করি তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এই কারণে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর অনেকটাই কিন্তু চালতা থেকে জল বেরিয়েছে। এখন আমার আজকের চালতা চাটনিটা পুরোপুরি তৈরি। নামিয়ে নিয়ে এসে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজে সুস্বাদু চালতার চাটনি। এখন এটা পরিবেশনের পালা। হাতে কম সময় থাকলে এইভাবে চালতার চাটনি বানিয়ে সবাইকে খাইয়ে ভীষণ আনন্দ পাবে নিজে, আর বাড়ির সবাইও আনন্দ পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।